উপলক্ষে ঈদ উল ফিতর আমরা প্রতি বছরের নিয়মে এবছর আমরা শ্রমিকদের মাঝে ঈদের সামগ্রী বিতরণ করার অনুষ্ঠানের আজকে আমাদের অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন আমাদের কার্যকারী সভাপতি জনাব এসকান্দর মিয়া চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত আছে মালিক খাগড়াছড়ি সড়ক পরিবহন মালিক সমিতির সহসভাপতি জনাব রুহুল আমিন চৌধুরী প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছে আমাদের চট্টগ্রাম খাগড়াছড়ি সড়ক পরিবহন মালিক সমিতির এই প্রচার সম্পাদক জনাব দসিম কোম্পানি লাইন কন্ট্রোলার। আমাদের মাঝে মালিক সমিতির সড়ক পরিবহন মালিক সমিতির এই সেলিম কোম্পানি লাইন কন্ট্রোলার। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে সেলিম কোম্পানি। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছে সড়ক খাগড়াছড়ি সড়ক পরিবহন মালিক সমিতির এই জনাব মোক্তার লাইন কন্ট্রোলার। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের কার্যকারী সমিতির সংগঠনের কার্যকারী কমিটির সদস্য জনাব আমাদের সাংগঠনিক সম্পাদক অনার আলমগীর। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের যুগ্ম সম্পাদক ফারুক। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের এই কোষাধ্যক্ষ জনাব খোরশেদুল আলম। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের দপ্তর সম্পাদক আব্দুল মালেক। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের কার্যকারী কমিটির সদস্য সেলিম। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের মোহাম্মদ লোকমান। আমাদের মাঝে উপস্থিত আছে এই জনাব তৈদুল আলম। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের শ্রমিক প্রাণপ্রিয় শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি আমাদের অনুষ্ঠান আজকে শুরু করতেছি। এই যে এখন প্রথমে আমাদের বক্তব্য রাখবেন আমাদের মাঝে মোহাম্মদ এই সাংগঠনিক সম্পাদক আলমগীর।
ভাই ছবি দিম, ছবি দিম মনে। হ্যাঁ,
এ সাধারণ বছর
লাগাই লাগাই দেন পড়বো না।
সরি I আনার খেয়াল করে তুই তো ইন্ডিয়া না বলবি, তুই আর কে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া আদায় করছি এবং চট্টগ্রাম খাগড়াছড়ি বাস মিনিবাস খাগড়াছড়ি পার্বত্য চট্টগ্রাম বাস মিনিবাস লাল কার্ড ইউনিয়নের সংগঠনের আজকের এই ইস্তেরি ইস্তেরি সামগ্রীর ঈদ সামগ্রীর উপহার
ইসে না ঈদের ঈদের সামগ্রী।
উক্ত অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি আজকের মালিক সমিতির সহসভাপতি জনাব রুহুল আমিন চৌধুরী এবং মালিক সমিতির প্রধান সম্পাদক জসিমউদ্দিন ভাই এবং মালিক সমিতির লাইন কন্ট্রোলার সেলিম আঙ্কেল এবং মালিক সমিতির লাইন কন্ট্রোলার মুক্তার আঙ্কেল এবং আমাদের লাল কার্ড ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব শামসুল ইসলাম শামসু ভাই আরও উপস্থিত আছেন আমাদের সংগঠনের নেতৃবৃন্দ এবং শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে এই কার্যালয়ে আমাকে দুই একটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং যেগুলি স্ত্রী স্ত্রী উপহার সামগ্রী দেখে আজকে আমাদের মন অনেক খুশি হতেছে, কারণ যেগুলি দেখতেছি কার্যকারী লাল কার্ড ইউনিয়নের যেভাবে আমাদের সাধারণ সম্পাদক যেভাবে আমাদেরকে নির্ধারিতভাবে নির্দেশ দিতেছে, যে কার্যক্রম চালাতেছে এবং সুন্দরভাবে যেগুলি আমাদেরকে এবং যেভাবে আমাদেরকে চালাইতেছে, যে নির্দেশনা দিতেছে এবং এই লাল কার্ডের উন্নয়নের উন্নয়নের অংশ হিসেবে একটি অংশ স্ত্রী উপহার সামগ্রী। সম্মানিত সংগ্রামিত সু সম্মানিত সংগ্রামী উপস্থিতি এবং শ্রমিক ভাইরা, আপনারা জানেন প্রত্যেক বছর স্ত্রী সামগ্রী উপহার আমাদেরকে দেয় এবং আমরা প্রত্যেক শ্রমিক ভাইরা, ড্রাইভার, অ্যাসিস্ট্যান্ট, সুপারভাইজার সবাইকে আমাদেরকে দেয় এই সংগঠন থেকে। এই সংগঠনের অনেক কষ্ট ত্যাগের বিনিময়ে যে এই সংগঠন হয়েছে লাল কার্ড উনিশশো একাশি উনিশশো একাশি সাল থেকে যে হ্যাঁ উনিশশো একাশি সাল থেকে যে সংগঠন আমাদেরকে নেতৃত্ব দিয়ে যাইতেছে এবং একের পর এক সেক্রেটারি, সভাপতি এবং নির্ধারিতভাবে প্রত্যেক পাঁচ বছর পাঁচ বছর পর পর হয়। এবং এই আজ আমরা দেখতেছি এই সংগঠনের যারা এবার নেতৃত্ব দিতেছে আমাদের সাধারণ সম্পাদক এবং আমাদেরকে যেভাবে যে কোনো সমস্যার জন্য যে কোনো জায়গায় আমাকে আমাদেরকে ফোন করার সাথে সাথে এবং বলার সাথে সাথে আমরা চলে যাই, যে কোনো দুর্ঘটনা হলে আমরা চলে যাই এবং যে কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন করার সাথে সাথে যে কোনো আমাদের ড্রাইভার হোক, আমাদের শ্রমিক হোক, আমাদের নেতা হোক, যে কেউ বললে মাত্র আমরা সাথে সাথে এখানে যাই উপস্থিত হই এবং সংগঠনের জন্য যে কোনো কাজ আমরা করতে বাধ্য বহন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমি আর বেশি কথা বলতেছি না, কারণ আমরা এই সংগঠনের এই সংগঠনের ওই রকম কোনো বক্তা না, ওই রকম কোনো বক্তব্য দিতে জানি না এবং সাধারণ মানুষ হিসেবে আমরা যতটুকু জানি শ্রমিকের জন্য বলতেছি এবং শ্রমিকের উপহারের জন্য যে কোনো কিছু করতে হলে আমাদেরকে যে কোনো কিছু বলবেন, আমরা উপস্থিত হাজির হব। এই বলে আমার বক্তব্য আমি শেষ করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কিংবা বক্তব্য তো নয় রাজি।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানে এবার পরবর্তী খারা দিবেন তো
আমাদের মাঝে প্রধান প্রধান অতিথি হিসেবে কিছু আমাদের সড়ক পরিবহন খাগড়াছড়ি সড়ক পরিবহন মালিক সমিতির সহসভাপতি জনাব রুহুল আমিন চৌধুরী আমাদের মাঝে কিছু কথাবার্তা বলে আমাদের শ্রমিকদেরকে উৎসাহিত করবে এ আশাবাদ করে আমি ওনার কিছু বক্তব্য রাখার জন্য বলছি।
প্রধান অতিথি না।
আগে দিলে আর নাই তো মানুষ।
আচ্ছা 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 আচ্ছা।
খাগড়াছড়ি পার্বত্য জেলা শ্রমিক ইউনিয়নের আজকের ইফতার সামগ্রী বিতরণের সম্মানিত সভাপতি উপস্থিত চট্টগ্রাম খাগড়াছড়ি সড়ক পরিবহনের কর্মকর্তাবৃন্দ এবং অত্র শ্রমিক ইউনিয়নের কর্মকর্তা এবং আমার প্রাণপ্রিয় শ্রমিক ভাইয়ের আসসালামু আলাইকুম। এটা আজকে না, এটা উনিশশো একাশির যে বছর একাশিতে এটা জন্ম হয় ওই বছর এটা দিতে পারে নাই। এর পর পর হইতে ইফতার সামগ্রী এবং শ্রমিকদের নানা রকমের সুবিধা অসুবিধা অসুখে বিসুখে এই এই শ্রমিক ইউনিয়ন সবসময় আগাইয়ে থাকে। রাস্তায় যে কোনো আপদে বিপদে অত্র শ্রমিক ইউনিয়নকে আমরা রাস্তায় পাই, এটার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই। আশা করি আগামীতেও শ্রমিক ভাইয়েরা নিয়ম শৃঙ্খলা মেনে রাস্তায় গাড়ি ঘোড়া চালাবেন। আজকে এখানে ফাইসি বলে বলতেছে, এই যে ইফতার সামগ্রীর ব্যাপারে না, আগে নিজে বাঁচুন পরে অন্যকে বাঁচান। নিজে যদি আপনি আপনারা যদি সতর্ক থাকেন, অন্যজন একজন ড্রাইভার পঞ্চাশ ষাট জন যাত্রী নিয়ে আপনারা চলাফেরা করেন, পঞ্চাশ ষাট জনের যান আপনাদের একজনের হাতে। আপনি ইচ্ছে করলে গাড়িটা যদি খাদে যদি ফেলাই দেন, আপনিও যাবেন ওরাও যাবেন।
ওই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, ঘুম নিয়ে গাড়ি চালাবেন না, হাতে মোবাইল রাখবেন না, আইন কানুন মেনে চলবেন। আমাদের সমিতি থেকে নির্দেশনা আছে, আপনারা যার তার লাইসেন্স গলায় ঝুলিয়ে রাখবেন, যে যার গলায় লাইসেন্স নাই উনি ড্রাইভার না। এটা আপনাদের সেক্রেটারি সাহেব আমার মনে হয় আপনাদেরকে বলছেন, আপনারা এখনও পর্যন্ত ওইটা দেখাইতে পারেন নাই। আশা করি রমজানের পরপরে আপনারা ওইটা গলায় ঝুলিয়ে রাখবেন, এটা আমি আশা করি। আর বিশেষ এখানে আরও আশা আর বক্তব্য রাখবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের শুভ কামনা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঈদ ঈদুল ফিতর ফিতরের ঈদের সামগ্রীর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত খাগড়াছড়ি সড়ক পরিবহন মালিক সমিতির সহসভাপতি জনাব রুহুল আমিন চৌধুরী উপস্থিত আছে। আমাদের মাঝে মালিক সমিতির আরও নেতৃবৃন্দ, আমাদের কার্যকারী কমিটির সকল নেতৃবৃন্দ, আমাদের শ্রমিক ভাইয়ের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা জানেন, আমরা এই সংগঠন শুরুতেই আমরা এই ঈদের সামগ্রী আমরা বিতরণ করে আসছি। এখন আল্লাহ আমাদেরকে ইনশাআল্লাহ আমরা আজকের দিন পর্যন্ত আমরা ঈদের সামগ্রী আমরা বিতরণ করতেছি। আমরা সবাইকে জানতে চাই, আমি যারা মিডিয়া ইস্ট মিডিয়া যারা আছে, সাংবাদিক বলেন, বুদ্ধিজীবী বলেন, যারা এই মানে রাজনীতিক বলেন, আমরা যে আমাদেরকে এই সবাই বলে কিন্তু আমরা চাঁদাবাজি। বর্তমানে এখন সরকার দুই হাজার আঠারো আইন করার পর থেকে দেখা যাচ্ছে আমাদেরকে খুবই এখন যেভাবে আইন কানুন যেভাবে করছে, কিন্তু আমাদের এটা গলায় ফাঁসি ঝুলাই দিয়েছে। তারপরে আবার এখন দেখা যাচ্ছে আমাদের চাঁদাবাজি। আমরা কিভাবে চাঁদাবাজি করি, আমরা একটু মিডিয়াদেরকে বলতে চাই, আমরা এইগুলো আমাদেরকে কথাগুলো আমাদের একটু প্রচার করবেন, যেন আমরা আমি আমাদের শ্রমিকরা মালিকের চাকরি করে, আমাদের শ্রমিকরা এই মালিকের চাকরি করে, মালিকের টাকা দিয়ে পুঁজি দিয়ে ব্যবসা করে, ওই টাকাতে আমরা আমাদের শ্রমিক ভাইয়েরা ওখানে চাকরি করে, ওই টাকার থেকে আমরা টাকা নিই। তিরিশ টাকা সরকার একটা নির্ধারিত করেছে, তোমরা তিরিশ টাকা করে চাঁদা নিবা। তাহলে আমরা ওই তিরিশ টাকা চাঁদা দিয়ে আমরা এই সব কিছু আমাদের শ্রমিকের মাঝে এই ঈদের সামগ্রী বলেন, আমাদের মৃত্যু প্রাণ বলেন, আমাদের মনে করেন শ্রমিকদের মেয়েরা বিয়ে হলে বিয়েদের আমরা টাকা দিই, আমাদের ছেলে শ্রমিক ভাইদের এই ছেলে মেয়েরা এই লেখাপড়া করতেছে, লেখাপড়া যারা আগ্রহী, যারা ভালো লেখাপড়া করতেছে, এরা আমরা যদি ওনাদের স্কুলের মনে কর বেতন দিতে পারছে না, এই পরীক্ষার ফিস দিতে পারছে না, আমরা ওই ওইখানে আমরা আমাদের শ্রমিকদের মাঝে আমরা এই এই টাকা বিতরণ করি। আমাদের চিকিৎসা হলে আমাদের শ্রমিক যে কোনো শ্রমিক অসুস্থ হয়েছে, আমরা ওইখানেও টিকা টাকা বিতরণ করি। আমাদের শ্রমিক একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখানে আমরা টিকা টাকা বিতরণ করি। আমাদের শ্রমিক একজন মনে করেন আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, আহত হয়েছে, জেলে গেছে, ওইখানে আমরা আমাদের শ্রমিকদের মাঝে টাকা বিতরণ করি। আমরা এই তিরিশ টাকা নির্ধারিত আমাদের আমাদের মালিকের পুঁজি থেকে আমাদের শ্রমিকেরা শ্রম দিয়ে আমরা ওইখান থেকে টাকা আমরা টাকা নিয়ে আমরা এইগুলা এই কার্যক্রম আমরা সংগঠন থেকে চলাই। আমরা কীভাবে চাঁদাবাজি করি, আমরা এবার আমাদের শাহজাহান খান এমপি, এই আমাদের কার্যকারী কমিটির সভাপতি, এই যোগাযোগ মন্ত্রীর সাথে অনেক বাড়াবাড়ি হয়েছে, বাড়া হয়েছে, আমাদের বলতেছে চাঁদাবাজি করতেছে পরিবহন, পরিবহন কোথায়, আমাদের শাহজাহান খান বলছে আমাদেরকে কোথায় চাঁদাবাজি করতেছে, আমাদের এই ফোন দিয়ে আমাকে দেখা দিতে হবে। আমরা তো চাঁদাবাজি করতেছি না, আমাদের মালিকের গাড়ি আমার শ্রমিকেরা এখানে চাকরি করতেছে, ওইখান থেকে আমরা টাকাগুলো নিয়ে আমাদের এই এই কাজগুলো আমরা করতেছি। তাইলে আমরা কি কোন জায়গায় চাঁদাবাজি করে এগুলো নির্ধারিত পয়েন্ট এরা এভাবে বলবেন না, পরিবহন চাঁদাবাজি করে এটা বলবে না, চাঁদাবাজি কোথায় করে কে কে করে এগুলো চিহ্নিত করে আমাদেরকে বলবা। তাই আমি আমাদের সবাইকে বলবো, যারা মিডিয়া আছে, যারা প্রচার করে এগুলা আমাদেরগুলা এগুলা একটু প্রচার করবেন। আমরা আমরা চাঁদাবাজি করি না, আমরা শ্রম দিয়ে আমাদের শ্রমিকের শ্রম দিয়ে আমরা মালিকের থেকে আমরা টাকাগুলো নিই। তাহলে আমাদের টাকা আমাদের আমরা নিতেছি, আমরা তো কারো থেকে চাঁদাবাজি করতেছি না। আমাদের শ্রমিকের মাঝে আমরা এগুলো আমরা বিতরণ করি, শ্রমিকের কল্যাণে আমরা কাজ করি। তাহলে দেখেন, তাহলে আমাদের আমি সবাইকে বলবো, যারা এগুলা নিয়ে গাড়াগাড়ি করতেছে, বুদ্ধিজীবী বলেন, সাংবাদিক বলেন, এই রাজনীতিক নেতা বলেন, আমরা যারা প্রশাসন যারা আছে তারাও আমরা একটু দেখবেন। আমাদের আমাদের শ্রমিকেরা রাত দিন পরিশ্রম করে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের গাড়ি মানুষ যাত্রী নিয়ে আমাদের চলাফেরা করতেছে। তাইলে এগুলো আমাদের আমাদের আমরা চাচ্ছি আমরা উন্নত, আমাদের শ্রমিকেরা উন্নতভাবে আমরা যাত্রী সেবা করি। আমাদের সবাই, আমি সরকারকে, মাননীয় প্রধানমন্ত্রীকে সবসময় আমি ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের পক্ষে কিছু কথাবার্তা বলে বলল। কিছু মানুষ আছে যে প্রধানমন্ত্রীকে মানে বেকায়দা ফেলার জন্য, আমাদের প্রধানমন্ত্রীকে বেকায়দা ফেলানোর জন্য কিছু বুদ্ধিজীবীরা আছে, কিছু বিভিন্ন মানুষ যাই যাইয়া আমাদেরকে প্রধানমন্ত্রীকে কুসংস্কার জিনিসটা বুঝে দিয়া মানে জিনিসটা একা বেকায়দায় ফেলাই দেয়। আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই আমার এই চট্টগ্রাম খাগড়াছড়ি পার্বত্য জেলার যাত্রীবাহী বাস ও নাজিরা লাকার শ্রমিকের পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন জানাই প্রধানমন্ত্রীকে, ধন্যবাদ জানাই আমাদের পরিবহনের পক্ষে কিছু কথাবার্তা বলে, আমাদের শ্রমিকদের পক্ষে কিছু কথাবার্তা বলে, আমাদের শ্রমিকের সুখ দুঃখে মানে আমাদের শ্রমিকদের মাঝে কি হচ্ছে না হচ্ছে, যেন উনি বলতেছে একটা ড্রাইভার, একটা রিক্সার ড্রাইভার, রিক্সার ড্রাইভারকে কীভাবে কথা বলতে হবে এগুলো আপনারা শুনতে পারেন। দেখেন মানে প্রধানমন্ত্রী বলে একটা ড্রাইভারকে কীভাবে ব্যবহার করবেন, এভাবে ড্রাইভারকে, ড্রাইভার তো মানুষ, তো ড্রাইভার হলো তো উনি তো মানুষ, মানুষকে মানুষের মতো কথা বলতে বলতে হবে। এবার যদি কথা বলতে তাহলে একটা ড্রাইভার এটা আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা পরে ষোলো ঘন্টা ডিউটি করতেছে, চব্বিশ ঘন্টা ডিউটি করতেছে, এগুলো দেখতে হবে। তো এগুলো আমাদের প্রধানমন্ত্রী বলে। তাহলে আমি বলবো সবাইকে আরও কিছু বলবো, আমার শ্রমিকদের মাঝে আমি কিছু কথাবার্তা বলতে চাচ্ছি। আমাদের বর্তমানে যে পরিস্থিতি দুই হাজার আঠারোর আইন থেকে যেভাবে আমাদের এখন যেভাবে শুরু হয়েছে, কিন্তু আমাদের সব কিছু বুঝাইয়া মানে বলতে হবে, বোঝাই বলতে হবে। মানে আমাদের গাড়ি ঘোড়া চলতে মানে একজন মানুষ যদি একটা মোবাইল, আমার সবসময় বলতেছি তোমরা গাড়ি চালানোর অবস্থাতে কোনো অবস্থাতে মোবাইল ফোন করবেন না, ফোন ধরবেন না, ফোন সাইলেন্ট করে রাখবেন, দেখবেন যে মোবাইল আসতেছে, এটা পরবর্তী তুমি এক ঘন্টা পর এক ঘন্টা পরে মোবাইলটা রিসিভ করে দেখো, এগুলো ব্যাক করো। তাহলে একটা মোবাইলের দ্বারাই আমার একটা প্রাণ বাঁচে। তাহলে একটা দুর্ঘটনা যদি ঘটে যায় তাহলে এখানে কয়টা আমাদের প্রাণ শেষ হয়, এগুলো আমাদের বুঝতে হবে, এগুলো জানতে হবে। এগুলো যায় না। আমাদের কথা হলো আমাদের চাচ্ছি কোনো দুর্ঘটনা দিয়ে আমাদের কোনো পরিবহন দিয়ে কোনো মার পেট খালি না হয়, বুক খালি না হয়, এগুলো আপনারা সব সময় চিন্তা করবেন। মানুষ আগে নিজে বাঁচবেন, আরেকজনকে বাঁচাবেন। সব সময় চেষ্টা করে দুয়াদি করার দরকার নাই, ওভারটেক করার দরকার নাই। আমি দেখতেছি যে এই গাড়ি যদি ওভারটেক করি আমাদের দুর্ঘটনা ঘটবে, তাহলে আমি যদি দুর্ঘটনা না ঘটে আমি আস্তে ধীরে যাই, দুই মিনিট পরে গেলে আমাদের কোনো সমস্যা নাই। তাহলে এভাবে সবাই সুন্দরভাবে যদি চললে তাহলে আমাদের পরিবহন এগিয়ে যাবে, আমাদের পরিবহন এগিয়ে যাবে। আমরা ইনশাল্লাহ সবসময় ধাপে ধাপে আমরা এই পরিবহনকে সবসময় চাচ্ছি আমরা এগিয়ে নেওয়ার জন্য। আমরা প্রথম শ্রেণীর সেকেন্ড শ্রেণীর মানুষ আমরা পরিবহন, কিন্তু আমরা কার্যকলাপে আমরা কিছু আমরা পিছনে গিয়েছি। কিন্তু আমরা চাচ্ছি এখন এখন আমাদের সবাইকে আমি এখন ঈদের পর আমি একটা চিন্তা চিন্তা সিদ্ধান্ত করছি যে আমরা এখানে প্রশিক্ষণ করব। প্রশিক্ষণ আমার ড্রাইভার কিছু ড্রাইভার স্টাফকে আমি ডাকি ডাকে আমি কিছু প্রশিক্ষণ দেবো। এই প্রশিক্ষণ তোমরা যদি চলো তাহলে আমাদের দুর্ঘটনা থেকে আমরা রেহাই পাবো। তাহলে দুর্ঘটনা যদি যদি আমরা যদি দুর্ঘটনাতে বাঁচতে পারি তাহলে আমাদের আমাদের সবাইকে আমরা দেখতে পারবে, আমাদেরকে সবাই দেখতে পারবো কেমনে আমরা দুর্ঘটনার কারণেই আমাদেরকে সবাই ঘৃণা করে। আর আমাদের যাত্রী যাত্রী সেবা যাত্রী সেবা আমাদের আমি সবাইকে বলবো যেন আমাদের বাড়তি ভাড়া, কোনো বাড়তি ভাড়া নেই, আমরা সরকারের নির্ধারিত যে ভাড়া দিয়েছে আমরা সেই ভাড়া দিয়ে আমরা যাত্রী আসা নেওয়া করব। যেন আমাদের মানুষের প্রতি বলে না যে তোমার বাড়তি ভাড়া নাও। আমাদের শ্রমিক সংগঠনে কেউকে আমি বলি না যে বাড়তি ভাড়া নাও, আমাদের নির্ধারিত ভাড়া যা আছে তাই ভাড়া নিবে। ভাড়া দিয়ে আমাদের কথা হইলে একটা একটা মানুষ একটা টাকা দেয়, টাকাগুলো নির্ধারিত ভাড়ার থেকে যদি বাড়তি টাকাগুলো দেয়, এগুলা কিন্তু আমাদের এগুলা টাকাগুলা দিন থেকে দেয় না, খুশি হয়ে দেয় না, এটা দেয় অভিশাপে হইয়া। অভিশাপ তাহলে তোমরা চিন্তা করতে হবে এই ওই টাকাগুলা দিয়া কিন্তু মানে উনি দিছে মনে আঘাত পাইয়া, তাহলে আমাদের ওই দুর্ঘটনা ঘটে কি জন্য? একটা মানুষ যদি মনে আঘাত পায়, এটা আল্লাহর হাতে এটা আঘাত এটা লাগে যায়, তাহলে এটা আমরা দুর্ঘটনায় কবলিত হয়ে যায়। কিন্তু এই টাকাগুলা তোমরা নিবে না। আমার কথা হইলো হকভাবে হকভাবে চলো, হকভাবে সে মালিকের টাকা তো তোমাদের হকভাবে টাকা বেতন নাও। সো এইভাবে চললে তাহলে আমাদের কোনো দুর্ঘটনা ঘটবে না ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন? তোমরা সবাই এইভাবে চলেন ইনশাআল্লাহ, আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হবে না, আমাদের ছেলে মেয়ে সুশিক্ষা হবে না। আমাদের ছেলেরা সুশিক্ষা হইলে সুশিক্ষা যদি আমরা শিক্ষিত করতে পারি, তাহলে আমাদের, আমি ড্রাইভার করতেছি, আমি হেল্পার করতেছি, আমার ছেলে ম্যাজিস্ট্রেট হয়েছে, আমার ছেলে উকিল হয়েছে, আমার ছেলে ডাক্তার হয়েছে, আমার ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে, আমরা বলতে পারবো গর্ব করি আমার একজন শ্রমিকের ছেলে এভাবে আমাদের এভাবে শিক্ষা নিয়ে আমরা এভাবে আমরা প্রশিক্ষণ দিয়ে আমরা সবসময় আমাদের শ্রমিককে উৎসাহিত করছি, আমরা এভাবে সবসময় চলতেছি। তাহলে আমরা সবার কাছে আমরা বলতে পারবো, মুখ খুলে আমরা সিনাগুলো বলতে পারবো যে আমাদের শ্রমিকরা এভাবে চলতেছে, তাহলে আমরা সবার কাছে যাইয়া আমরা বলতে পারবো ইনশাআল্লাহ। আমি অনেক কথা বলছি, তোমাদের আরও বলবো। আমার কথা হলো আমি চাচ্ছি আমি তা সবাই মরতে হবে, এ দুনিয়া কেউ থাকতে পারবে না, সবাই কিন্তু এভাবে চলতে হবে, এভাবে জানতে হবে, এগুলো শিক্ষা শিখতে হবে, শিখতে হবে, একের পর একে একের পর একে চলাই নিতে হবে। এই সংগঠন আছে, এই সংগঠন আছে বলে আজকে উত্তর চট্টগ্রামের উত্তর চট্টগ্রামে আমরা যারা এখানে যারা গাড়ি চালাচ্ছি, এখন এই দুই লাল এই নাজিরা লাল কাঠ সৃষ্টি না হতো তাহলে আমাদের উত্তর চট্টগ্রামের কেউ এখানে এই বাস মিনি বাস চালাইতে পারতো না। এটা একটা সংগঠন আছিল, তারপরে এভাবে আসিল, আমি এটা বলতেছি না। তারপর উত্তর চট্টগ্রামে কিন্তু অনেক রক্তের বিনিময়ে এই সংগঠন তৈরি করছি আমরা, অনেক রক্তের বিনিময়ে। তোমরা সবাই এগুলা মনে রাখিও, এটা অনেকে জানে না, সেজন্য একটু বলতেছি, বুঝছো? এটা আমার অনেক কষ্টের বিনিময়ে এই সংগঠন সৃষ্টি হয়েছে, অনেক মারামারি কাটাকাটি অনেক কিছু হয়েছে আমাদের। তোমরা শুধু গাড়ি চালানোর জন্য এই উত্তর চট্টগ্রামের যারা শ্রমিক বাইরে আছে, আমাদের এলাকার মানুষ, মা ভাই বোন যারা আত্মীয় স্বজন যারা আছে, এরা গাড়ি চালানোর জন্য আমরা এই ব্যবস্থাটা আমরা করছি। সবাই মালিক শ্রমিক যৌথভাবে আমরা এভাবে আমরা চলতেছি। চট্টগ্রাম সড়ক খাগড়াছড়ি সড়ক পরিবহন মালিক সমিতির অন্তর্ভুক্ত আমাদের এই সংগঠন। আমরা চট্টগ্রামে দুইটা সংগঠন, কোনো রোডে নাই, কিন্তু আমাদের এই রোডে আছে দুইটা সংগঠন। আমাদের মালিক সমিতি আমাদের সহযোগিতা করে বলে আমরা এই সংগঠন আমরা চলে যাচ্ছি, বুঝছেন? এটা তোমরা ধরে নেবেন। আমাদের এটা অনেকে অনেক কিছু বলে মালিক সমিতি এভাবে এভাবে না, আমরা মালিক সমিতির সিবিয়া, সবাই জেনে নেবেন, জানে নেবেন। এটা আমরা মালিক সমিতির আন্ডারে, আমরা মালিক সমিতির আন্ডারে কাজ করি, মালিক চাকরি করি।
আমরা মালিকের চাকরি করি, আমাদের বউ ফুয়াকে আমরা উপার্জন করি, আমরা চলাই, বুঝছেন? তাইলে আমরা আজকে আমাদের বিশে রমজান আমরা প্রতি বছর নিয়ে এই বছর আমরা আজকে বিশে রমজানের থেকে শুরু করে আমরা সানরাইতের রাতের আটটা পর্যন্ত আমরা এগুলা এই সামগ্রী ইত্যাদি আমরা বিতরণ করব। তোমরা যারা মনে করো যারা এখন আসছো তারা নিয়ে যাবেন, আর যারা আসো নাই তারাই আমরা রাতের আটটা পর্যন্ত আমরা এগুলা বিতরণ করব ইনশাআল্লাহ। তোমরা কাজ কাম সেরে আসি আমাদের এগুলা নিয়ে যাবেন। আর আর একটা কথা বলি, চাঁদা যারা মাসিক চাঁদা বকেয়া আছে সবাই ফেড করে দিবেন। যেহেতু আমাদের, আমি সবাইকে বলে দিচ্ছি, আমাদের মনে করো জুনের মাস পর্যন্ত এই অনার চব্বিশ চব্বিশ সালের জুন পর্যন্ত তোমাদের ছয় মাস মধ্যেই আমার চাঁদা বাকি থাকে, তাহলে মৃত্যুপণ পাবেন। ছ মাসের পর জুলাই মাসের এক তারিখ হইলেই আর মৃত্যুপণের টাকা পাওয়া যাবে না। সবাই এগুলো মনে রাখবেন, এ সংগঠনের গুরুত্ব রাখবেন। সংগঠনের চাঁদা হইলে মেইন গুরুত্ব। যারা মনে হয় আজকে চাঁদা বাকি ফেড আছে এরা এখানে আসছো, সবাই যারা ন আসো, যারা আসে নাই তারাকে বলে দিবেন সংগঠনের চাঁদাগুলা যেন দিয়ে দেয়। আমরা এই টাকা দিয়ে, সামান্য টাকা দিয়ে আমরা এগুলা সব তোমাদের কাছে আমরা এগুলা পৌঁছা দিচ্ছি ঘরে ঘরে। এই জন্য মনে করো ঈদের মনে করো সামগ্রী তোমার পরিবার পায়, পরিবারে খুশি হয়, সবাই খুশি হয়, বুঝছেন? আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। আমি সবাইকে ধন্যবাদ জানাই যারা এখানে আসছে আমাদের অনুষ্ঠানকে সুন্দর করা সুন্দর করা। আমি সবাইকে আমার সংগঠনের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের কার্যকারী সভাপতি জনাব এসকান্দর মিয়া, সমাপ্ত সমাপ্তি ঘোষণা করবেন।
তো জানে
কে দাঁড়া।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী সভায় প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং আমার শ্রমিক ভাইয়েরা, আমার আসসালামু আলাইকুম। আমরা উনিশশো একাশি সালে এই সংগঠন করা পর্যন্ত আশা করি আমরা এই এই সামগ্রী শ্রমিক ভাইদেরকে দিয়ে যাচ্ছি এবং আজকেও সেইভাবে আমরা এই সামগ্রী দেওয়ার জন্য এই অনুষ্ঠানটি আয়োজন করেছি। আমাদের মালিক সমিতির সহসভাপতি, সাংগঠনিক সম্পাদক এবং লাইন কন্ট্রোলার সবাই উপস্থিত আছেন। আমার এই শেষ মুহূর্তে একটা কথা বলি, আমার শ্রমিক ভাইদেরকে আপনারা সবাই চাঁদা নির্ধারিতভাবে চাঁদা দিয়ে যাবেন এবং যেন আপনাদের মৃত্যুপণটা পাওয়া যায়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যালো,
হুম
হ্যাঁ,
হ্যাঁ
কি দিলে
পাঁচ হাজার কি দিয়ে পাঁচ হাজার কি দিয়ে
I I mobile বলে গেলে আর তো বাসা তো
সালাই একাত্তর একাত্তর খাল নম্বর সদস্য নম্বর একাত্তর।
পাঁচ হাজার কি দিয়ে রাখ তুই দিবে। আচ্ছা ঠিক আছে।
সালাই মাত সালাই মাত তোমার নম্বর তুই কইতে পারো। এই এইবারে গিয়া দাও, এই দুই দিনে এই প্যাকেট
প্রিয় দর্শক, খাগড়াছড়ি পার্বত্য জেলা যাত্রীবাহী বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের লাল কার্ডের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এই বছরও কার্য কমিটির সিদ্ধান্ত মোতাবেক প্রত্যেক শ্রমিককে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ইফতার সামগ্রী বোনাস হিসাবে বিতরণ করা হচ্ছে। অত্র সংগঠনের কর্মকর্তা যারা আছেন তাদের সমন্বয়ে প্রতি বছরের ন্যায় এই বছরও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ইফতার সামগ্রী বোনাস বিতরণ করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ পর্যন্ত নেতৃবৃন্দরা তারা যারা উপস্থিত আছেন তাদের মধ্যে বক্তব্য দিয়েছেন। এবার তাদের উপহার সামগ্রী বিতরণের পালা। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ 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 শুরু করে দেন। বিসমিল্লাহ।
কি
ধর না, ধর না, আরেকজন ধর, আরেকজন ধর।
আর নশো পাঁচপান্ন আট নম্বর সদস্য নম্বর।
নশো পঞ্চান্ন জন
হ্যাঁ দুজন
জন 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 একজন একজন দুজনের পালা।
আগে ছিলি এই ছিল নাই না ধরো তুই কিরা দেয় তোমার কি হ্যাঁ ওই গ্যাস ভাঙি দাও। আর কই নশো চুরাশি সদস্য নম্বর নশো চুরাশি।
হ্যাঁ, অবশ্যই
স্লিপ দাও, স্লিপ দাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সাতশো তিন সাতশো তিন।
লজন লজন, আরেকজন আইন, আরেকজন আইন, আরেকজন আইন।
ঠিক আছে, আর বন্ধ করে দে, বন্ধ করে দে। ঠিক আছে।